ভোলা জেলার দৌলতখান উপজেলার উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ মঞ্জুর আলম খান, ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এবং সংরক্ষিত আসনের ভাইস চেয়ারম্যান জনাব কোহিনুর ওবায়দুল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য নির্বাচনের ভিডিওটা নিয়ে আসলাম আমার ভালোবাসার ভাই ও বোনেদের জন্য। তো যাই হোক, আপনাদের আমাদের কম বেশি নির্বাচনের সবগুলো ভিডিও দেখছেন। আর এটা হচ্ছে আমাদের শপথের ভিডিওটা, খুবই স্পেশাল একটা ভিডিও। আজকে বারোই জুন, আপনারা যদি ভিডিওটা দেখতেছেন দুই দিন পরে, বারো জুনে আমি ভিডিওটা করা হয়েছে। তো ভিডিওটা আপনাদের ভাইয়া আমার জন্য কষ্ট করে নিয়ে আসছে। তো এটা ছিল স্পিড বোর্ডে যখন আর কি আপনার ভাইয়া আর আমার শাশুড়ি মা বরিশালে যাচ্ছিল। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার রাহিব মালিয়া যেহেতু ছোট, এই জন্য আমি আর যাইনি এত দূরে। তো যাই হোক, এই যে আমার শাশুড়ি মা বরিশাল চলে গেছে, যেখানে আম্মার শপথ হবে বরিশালের যে অফিসটা ওখানে। তো এখানে আম্মা একা যায় না, এখানে আমাদের দৌলতখানের যত উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছে সবাই। তা আম্মা তো মহিলা ভাইস চেয়ারম্যান আপনারা জানেনই। তো এখানে ফার্স্টে যায় ওনারা ভিতরে চলে গেছে, এখানে যায় যার যার মতো শেষে বসে পড়ছে। আর এখানে মূলত সবাই প্রিপারেশন নিতেছিল, এখনো শপথের কার্যক্রম শুরু হয় নাই, যার সবাই এখনো আসে নাই, কিছু কিছু লোক আসে। সবাই আসার পরেই মূলত শপথের কাজটা শুরু হবে। তো এখানে আমাদের এই যে দৌলতখান উপজেলার যে প্রধান চেয়ারম্যান উনি আছে, তারপরে এই যে আম্মা, তারপর আরো মহিলা ভাইস চেয়ারম্যান, ওই যে পুরুষ ভাইস চেয়ারম্যান সবাই আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার ভালোবাসা এতটা পথ আসতে পারছি। ইনশাল্লাহ ভবিষ্যতে সামনের দিকে যেন আম্মা ভালো মতো কাজ করতে পারে, সবার পাশে থাকতে পারে, যে শপথটা আজকে করতেছে সবার জন্য, ইনশাল্লাহ সবটা কাজ যেন ঠিকঠাক মতো করতে পারে। সবাই একটু বেশি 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 করে আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। আর আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা আমার পেজটাতে ফলো করে আমার পেজটা ভিডিওতে লাইক দিবেন। আর দ্বিতীয়ত হয়েছে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আসবেন। আপনি যদি অলরেডি করে থাকেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, আর যারা না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং কি ভালোবাসা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভিডিওটা এখনো যারা শেয়ার করেন নাই তাড়াতাড়ি করে শেয়ার করে দেন।
সাফিসিয়েন্ট ক্লিয়ারেন্স রাখেন সাংবাদিক ভাইরা।
একটু একটু জায়গা একটু জায়গা রাখেন প্লিজ এখান থেকে। আমাদের অফিসার যারা আছে সবাই সবাই আমাদের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা আছো, তোমরা আমাদের স্টেজ থেকে ফুল কালেক্ট করো। আমরা একটু দ্রুত করি, একটু দ্রুততার সাথে। দেওয়ার জন্য
আচ্ছা, আমাদের ছবি যদি এত করতে চান।
এখানে শুধু শপথ না, এখানে অনেক ফর্মালিটি আছে। সকল ফর্মালিটি শেষ করে তারপরেই শপথ হবে। তো আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু মূল পর্বটা মিস করে যাবেন। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আর শপথটা কিভাবে করে আশা করি সেটাও আপনারা না টেনে দেখবেন।
হিজলা উপজেলা নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলতাফ মাহমুদ, তাকে তার পরিচয়ের জন্য অনুরোধ জানাচ্ছি।
সৌরভ, পরিচয় দরকার নাই, তুমি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সাহেব দুইজনের নাম উচ্চারণ করো, ওরা দাঁড়াইলে তো সবাই ওনাদেরকে দেখবে, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ। ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মাহিম এবং সংরক্ষিত আসনের পটুয়াখালী জেলার বাউফল উপজেলা থেকে নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন খান, ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনিসুর রহমান এবং সংরক্ষিত আসনের ভাইস চেয়ারম্যান জনাব মোসাম্মদ মরিয়ম বেগম। পটুয়াখালীর দশমিনা উপজেলার উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, মহিলা ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ তমিজ উদ্দিন এবং সংরক্ষিত আসনের চেয়ারম্যান জনাব শামসুন নাহার খান ডলি। পটুয়াখালীর গলাচিপা উপজেলা থেকে নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব ওয়ানা মার্জিয়া মিতো, ভাইস চেয়ারম্যান জনাব ফরিদ আহমেদ কোচিন এবং সংরক্ষিত আসনের চেয়ারম্যান জনাব তহমিনা আক্তার। এ পর্যায়ে ভোলা জেলা, ভোলা জেলার
দাঁড়ান একটু একটু, পুরুষ ভাইস চেয়ারম্যান কোথায়? উনি বসার জায়গা পায় নাই?
আমরা প্রত্যেকের জন্যই সংরক্ষিত রেখেছি আসন। এ পর্যায়ে ভোলা সদর উপজেলা থেকে নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইউনুস, ভাইস চেয়ারম্যান জনাব এস এম আলী নেওয়াজ এবং সংরক্ষিত আসনের ভাইস চেয়ারম্যান জনাব সালেহা আক্তার চৌধুরী। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলা থেকে নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাফর উল্লাহ, ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী হীরা এবং সংরক্ষিত আসনের ভাইস চেয়ারম্যান জনাব আক্তারুন্নেসা। ভোলা জেলার দৌলতখান উপজেলার উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ মঞ্জুর আলম খান, ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এবং সংরক্ষিত আসনের ভাইস চেয়ারম্যান জনাব কোহিনুর ওবায়দুল্লাহ। পিরোজপুর জেলার কাউখালী উপজেলা থেকে নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু সাইদ মিয়া।
তো আপনাদের কাছে যে শপথের ফর্মটা আছে, এখানে নিশ্চয়ই আপনি আপনার নাম লিখছেন, পিতা বা স্বামীর নাম লিখছেন, নিজ জেলা উপজেলার নাম লিখছেন, পরিশেষে আপনার স্বাক্ষর করছেন এবং আপনার মোবাইল নাম্বারটা দিয়েছেন, ঠিক আছে? আপনার এই স্বাক্ষরিত জিনিসটি চলে যাবে লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রিতে। এর একটি ফটোকপি আমাদের এখানে সংরক্ষিত থাকবে, একটি আপনাদেরকে আমরা দিয়ে দেব। তো শপথ শপথের অনুষ্ঠানটা আপনারা সবাই বসেন। আমি যখন বলবো আমি, তখন আপনি আপনার নাম বলবেন, পিতা বা স্বামীর নাম বলবেন, নিজ জেলার নাম বলবেন এবং উপজেলার নাম বইলা অমুক উপজেলার চেয়ারম্যান হলে চেয়ারম্যান এবং এর পরবর্তী ভাইস চেয়ারম্যান হলে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া, এই পর্যন্ত আমি উচ্চারণ করার সাথে সাথেই আপনি আপনার নিজের নাম, পিতা বা স্বামীর নাম, নিজ জেলা, উপজেলার নাম, এরপরে কোন পদে নির্বাচিত হইলেন সেটা নির্বাচিত হইয়া এই পর্যন্ত বইলা থেমে যাবেন। এর পরবর্তীতে আমি যেটি উচ্চারণ করব আপনারা সেটি পাঠ করবেন। এটা হলো শপথের বৈশিষ্ট্য। তো আমি শুরু করছি। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ।
ধন্যবাদ নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান বৃন্দকে তাদের
যারা ফর্মগুলো কালেকশন করুক,
আচ্ছা আপনাদের শপথ বাক্য পাঠ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের আপনাদের শপথের ফর্মটা দয়া করে আমাদের প্রতিনিধির কাছে ফেরত দেন।
আপনার ফাইল সহ আপনাদের যে শপথ বাক্য যেটি আপনারা স্বাক্ষর করেছেন আমাদের প্রতিনিধিদের কাছে এগুলো ফেরত দিবেন।